Good morning, dear student. This is M D Mohammad Nazimuddin. In today's classes, we are going to give you a perfect instruction what you should do to have good score in I E L T S. আজকের ক্লাসে আমরা বাংলাদেশের বেশিরভাগ স্টুডেন্টরা যারা IELTS এ সিক্স প্লাস স্কোর করতে পারে না, তাদের জন্য একটি সাজেশন দিব, ইনস্ট্রাকশন দিব। Majority student in Bangladesh, particularly in Sylhet, are not able to have their desired score. বাংলাদেশের বিশেষ করে সিলেট অঞ্চলে আমি প্রায় পনেরো বছর ধরে IELTS teaching এ আসি, ইংলিশ টিচিং এ আসি। আমার এই ফিফটিন ইয়ার্স এক্সপিরিয়েন্স আমি যেটা দেখেছি, মেজরিটি স্টুডেন্টরা IELTS এ সিক্স প্লাস স্কোর করতে পারে না। এটার মূল কারণ হলো তারা যারা ইংলিশে দুর্বল, যাদের ইংলিশের বেসিক নেই, তারা সরাসরি IELTS কোর্সে ভর্তি হতে যায়। এখানে যে IELTS কোচিং সেন্টারগুলো রয়েছে, এই কোচিং সেন্টারগুলো মেজরিটি ছাত্রদের, বেশিরভাগ ছাত্রদের তাদের ইংলিশের লেভেলটা যাচাই করে না। যাচাই না করে তাদের থ্রি মান্থে টোয়েন্টি ফাইভ ক্লাসের কোর্সে ভর্তি করায়। টোয়েন্টি ফাইভ কোর্স ক্লাসের করার পরে তারা এক্সাম দিয়ে ফোর ফাইভ এর উপরে স্কোর করতে পারে না। বিশেষ করে এই স্ট্যাটিস্টিকটা হলো সিলেট অঞ্চলের। সিলেট অঞ্চলের মেজরিটি স্টুডেন্টরা যাদের ইংলিশে দুর্বল, এরা IELTS কোর্স করে প্রথমবারে ফাইভ এর উপরে স্কোর করতে পারে না, যার ফলে তাদের অনেক অর্থ অনেক সময় ওয়েস্ট হয়, তারা হতাশ হয়ে যায়, তারা IELTS কোর্স করতে চায় না এবং তারা অন্য অন্য রাস্তা খুঁজে, অন্য অন্য ওয়ে খুঁজে বা বিভিন্ন এজেন্সি দালালের কাছে যায় কিভাবে IELTS ছাড়া যাওয়া যায়। এই সুবাদে কিছু এজেন্সি, অসৎ এজেন্সিগুলো তাদের কাছ থেকে অনেক অর্থ হাতিয়ে নেয় বা তারা প্রতারণার শিকার হয়। যার ফলে আজকের আমার এই ভিডিও হলো, আপনাকে যদি বাইরে যাওয়া স্টাডি করার খেয়াল থাকে, আপনার IELTS এ সিক্স পয়েন্ট ফাইভ এর নিচে স্কোর হলে মাস্টার ডিগ্রি করার জন্য যাওয়া সম্ভব না।
আন্ডার গ্রাজুয়েট কোর্স করার জন্য সিক্স এর নিচে স্কোর হলে আপনার কখনো বাইরে গিয়ে স্টাডি করা সম্ভব না। যার ফলে what you should do, যেটা আপনাকে করতে হবে সেটা হলো আপনাকে IELTS A first of all আপনার IELTS এর স্কোর করার জন্য আপনি নিজের লেভেলটা আপনি দেখেন আপনার লেভেল কেমন আছে। আপনার লেভেল যদি ভালো না থাকে, আপনি ইংলিশে যদি নিজে নিজে বানিয়ে লিখতে পারেন না, ইংলিশে যদি নিজে বানিয়ে বলতে পারেন না, আপনি যদি ইংলিশে প্যাসেজ পড়ে বুঝেন না, অর্থ বুঝেন না, নিউজ পেপার পড়ে অর্থ বুঝেন না, তার মানে আপনি ইংলিশের লেভেল ভালো নেই। So what you should do, আপনাকে বেসিক ইংলিশ করতে হবে। বেসিক ইংলিশের জন্য আমরা বিভিন্ন কোর্স তৈরি করেছি, আমাদের কোর্স আছে, আমাদের আপনি বাসায় বসে বসে বেসিক ইংলিশ করতে পারেন বা আমাদের অনলাইনে ক্লাস করে বেসিক ইংলিশ করতে পারেন, অথবা আপনি সরাসরি আমাদের কাছে কোর্স করতে পারেন। বেসিক ইংলিশ করার পরে আমরা আপনাকে সরাসরি IELTS এ কোর্স ভর্তি করবো। আমাদের যে স্টুডেন্টগুলো এই পর্যন্ত এক্সাম দিয়েছে, হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট সিক্স এর উপরে স্কোর করেছে, কারণ আমরা দুর্বল স্টুডেন্টকে সরাসরি IELTS কোর্সে ভর্তি করি না। আবার বলছি, যেই কোচিং সেন্টাররা আপনার ইংলিশ যাচাই না করে আপনাকে ভর্তি করাবে, তারা আপনার ক্ষতি করবে, আপনার সময় নষ্ট করবে, আপনার অর্থ নষ্ট করবে এবং আপনার যে উদ্দেশ্য বাইরে যাওয়া, সে উদ্দেশ্য আপনি ফুলফিল করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে। আমাদের ক্লাসে আপনারা আমাদের ক্লাস করে দেখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ, আমাদের নাম্বারে যোগাযোগ করেন, আমরা আপনাকে ইনস্ট্রাকশন দিব how what country is better for you, কোন দেশে আপনার জন্য ভালো হবে, কোন দেশে যাওয়ার জন্য কত স্কোর লাগবে। This is free for free consult.